এবার ভারতে মুক্তি পেতে চলেছে পাকিস্তানের ছবি। 2016 সালে উরি সেনা ঘাঁটিতে জঙ্গি হামলার ফলে ভারতে নিষিদ্ধ ছিল পাক ছবি ও পাক শিল্পীরা। এবার সেই নিষেধাজ্ঞায় উঠতে চলেছে। খবর অনুযায়ী 2 অক্টোবর পাঞ্জাবে মুক্তি পাচ্ছে পাকিস্তানের বিগ বাজেট ছবি the legend of Maula Jatt. ছবির পরিচালক বিলাল লশারি সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন, আগামী 2 অক্টোবর ভারতের পাঞ্জাবে মুক্তি পাচ্ছে মৌলা জাট। এই ছবি পাঞ্জাবের দর্শকদের কতটা ভালো লাগবে তা জানার অপেক্ষায় থাকলাম। পাক ছবি মৌলা জাটে জুটি বেঁধেছেন ফাওয়াদ খান ও মাহিরা খান। এই দুজন খুবই জনপ্রিয় ভারতে। ফাওয়াদকে দেখা গিয়েছে বলিউড ছবি খুবসুরত, কাপুর অ্যান্ড সন্স এবং ইয়ে দিল হে মুশকিল ছবিতে। পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী মাহিরা খানও ভারতীয় সিনেমায় কাজ করেছেন। তাকে দেখা গিয়েছিল শাহরুখের বিপরীতে রইস ছবিতে। তবে ভারতে দীর্ঘদিন নিষেধাজ্ঞার পরে আবারও পাকিস্তানের সিনেমা মুক্তি পাওয়াতে দুই দেশের চলচ্চিত্র ভক্তরা এটাকে ইতিবাচক হিসেবেই দেখছে। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।